আল কোরআন, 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 আল কোরআন। 104 কেতাব নাজিল হয়ে গেছে, ওগো 104 কেতাব নাজিল হয়ে গেছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। লাখো নবী এই ধরাতে এসেছে, ওগো লাখো নবী এই ধরাতে এসেছে, আর কোরআন শুধু প্রিয় মোহাম্মদ পেয়েছে। 104 কেতাব নাজিল হয়েছে, ওগো 104 কেতাব নাজিল হয়েছে।
শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে,
ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে। এই কোরআন দুনিয়াতে কতদিন ধরে কিভাবে আস্তে আস্তে এলো? একটাই বইয়ের মতো আমাদের ঘরে থাকে না কোরআন? এই কিতাবের এই যে কোরআন শরীফটা আল্লাহ দুনিয়াতে এরকম এই ময়লেট করে পাঠিয়েছিল যে নাও পড়ো না। কোরআন কিভাবে কতদিন ধরে আস্তে আস্তে এই দুনিয়াতে কোরআনকে নাজিল করা হলো, আল্লাহ কোরআন নাজিল করলেন। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। 22 বছর 5 মাস আর 14 দিন ধরে 6666 আয়াত নাজিল করে।
540 রুকু 114 সূরা কোরআন 30 পারায় 7 মঞ্জিল 14 সিজদায় কোরআন পূর্ণ হয়।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআনের সমান।
মোর আল্লাহর বায়ান পবিত্র কোরআন,
কোন কিতাব হবে না কোরআনের সমান।
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই দুনিয়ায় যেন আবে কাউসার পেয়েছে। এই কোরআন যারা অন্তরে গেঁথে রেখেছে, তাদের সাথে যেন আল্লাহ কথা বলেছে। 104 কিতাব নাজিল হয়েছে, ওগো 104 কিতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।
তারপর কবি ছন্দের মাধ্যমে এই কোরআন শরীফ সম্পর্কে আরো কি লিখছে দেখুন। এই দুনিয়াতে কতজন কোরআনকে রিসার্চ করতে লাগে, কোরআন রিসার্চ করে কেউ ওষুধ আবিষ্কার করে ফেলে, কেউ চাঁদের দেশে পৌঁছে যাচ্ছে, কেউ কোরআনকে রিসার্চ করে কত কি আবিষ্কার করে ফেলছে। আবার কেউ কেউ যারা ইসলামের দুশমন, কোরআনের দুশমন, যারা এই কোরআনকে রিসার্চ করতে লাগছে কেন, কোরআনে কোন জায়গায় ভুল আছে এই ভুলটা তুলে ধরবে, সোশ্যাল মিডিয়াতে হিরো হবে যে মুসলমানদের ধর্মগ্রন্থ কিতাবের মধ্যে এই জায়গায় এর মানেটা ভুল আছে, তাই কোরআনকে রিসার্চ করতে লাগে, পড়তে লাগে। পড়ে যখন কমপ্লিট করে নেয়, বুঝে নেয়, কমপ্লিট করার পরে মোর খোদার এলান নির্ভুল কোরআন
যুগে যুগে হয়েছে প্রমাণ।
এই কোরআনের স্বাদ যে মুমিন চেখেছে, এই কোরআনের ভুল যারা
তওবা পড়ে কলমা পড়ে নিয়েছে। 104 কেতাব নাজিল হয়েছে, ওগো 104 কেতাব নাজিল হয়েছে। শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কেতাব পেয়েছে, ওগো শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ কেতাব পেয়েছে।
আবার কেউ কেউ কোরআনকে জ্বালিয়ে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে, কোরআনকে শট মারছে ফুটবলের মতো। কেউ কেউ কোরআনের পাতা ছিঁড়ে মুখের মধ্যে পুরে খেয়ে নিচ্ছে, মনে করে দেখো কোরআনকে শেষ করে দেবে। না, আল্লাহর এই দুনিয়াতে পাঠানো কোরআন কারোর বাপের ক্ষমতা নেই কোরআনকে দুনিয়া থেকে শেষ করে দেবে। আরে জালিম শুনে রাখো, এই দুনিয়াতে যারা কোরআনকে জ্বালাচ্ছে পোড়াচ্ছে, যদি এই কোরআন যত কাগজের মধ্যে লেখা আছে সবকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে যদি দেওয়া হয়, তাহলে ওই সমুদ্রতে সেই ছাইগুলো ফেলে দেওয়া হয়, তবু জীবনে দুনিয়া থেকে কোরআন মিটবে না। কেন? আল্লাহ কোরআনে এমন নিয়ামত দান করেছেন, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজে কোরআন যাদের অন্তরেতে আল্লাহ 30 পারা কোরআনকে মজুদ রেখেছেন। কত জ্বালাবি এই দুনিয়াতে তাদের অন্তর থেকে বার করে ফেলে দিতে পারবে না, কেউ পারবে না। আল্লাহ কোরআন দুনিয়াতে পাঠিয়েছে যেমন, আল্লাহ যখন সময় হবে তিনি তুলে নেবে, কারোর বাপের ক্ষমতা নেই কোরআনকে এই দুনিয়া থেকে মিটিয়ে দেবে। সেই সম্পর্কে শেষ কথায় আরো কি লিখছে দেখুন।
ও শয়তানের দল হাফিজ সিনায় গাথা কোরআন কেমনে জ্বালাবে বল?
আর জ্বালাও পোড়াও যতই কোরআন,
কোরআন তবু হবে না বিরান।
আর জ্বালাও পোড়াও যতই কোরআন,
কোরআন তবু হবে না বিরান।
নবী শ্রেষ্ঠ কিতাব পেয়েছে।